গুড মর্নিং সবাইকে আর welcome আমাদের নতুন একটা এপিসোডে Puri সিরিজের। তো আজকে ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। আমি তোমাদেরকে দুটো জিনিস বলবো যেটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে আর আশা করি হেল্পফুল হবে যারা যারা Puri তে এসছো আর ঘুরতে চাইছো। কেননা Puri তে এসে যদি সাইট সিন না করো তোমাদের Puri ট্রিপটাই হতে পারে যে একটা বেকার হয়ে যাবে। কেননা Puri র সাইট সিনে এত কিছু আছে দেখার মতন, যেমন ভুবনেশ্বরের যে প্যাকেজটা আছে সেখানে চিল্কা আছে, তারপরে ভুবনেশ্বরে অনেক কিছু দেখার মতন আছে, যেরকম কোণার্ক সান টেম্পল আছে, লিঙ্গরাজ মন্দির আছে, সেরকম আরও অন্যান্য অনেক জিনিস আছে। তো তোমরা কি করতে পারো, তোমরা যদি হোটেলে উঠেছো সেখান থেকে প্রাইভেট ট্যাক্সি করে যেতে পারো, বা উড়িষ্যা গভর্নমেন্টে এই বুকিং কাউন্টারটা খুলে রেখেছে, যেটা তোমরা প্রাইভেট পার্সোনালি এসেও বুক করতে পারো বা তোমরা অনলাইনেও বুকিং করতে পারো। তো আমি এই কাউন্টারটাতে এসেছি, যেটা আমাদের হোটেল থেকে কিছুটা হেঁটে আসার পরে এই কাউন্টারটা পড়লো। তো আমরা ছিলাম হোটেল ওশান ভিউতে, তার থেকে কিছুটা খানিকটা হাঁটার পরেই এই বুকিং কাউন্টারটাতে আমরা আসলাম। আসার পরে আমরা দুটো প্যাকেজ নিলাম, যেটা হলো ভুবনেশ্বর প্যাকেজ আর একটা চিল্কা প্যাকেজ। তোমরা যদি ভুবনেশ্বর প্যাকেজটা নাও সেটা পড়বে 535-এর মতন, আর যদি চিল্কা প্যাকেজটা নাও সেটা অলমোস্ট পড়বে 660 বা 70 এরকম কিছু একটা ছিল। তো আমরা টিকিট কেটে ফাইনালি আসলাম বিচে। আর তোমাদেরকে হোটেলটা দেখানো হয়নি, তো তোমরা দেখতে পাচ্ছ এই হলো আমাদের হোটেলটা, হোটেল ওশেন ভিউ। আর হোটেল ওশেন ভিউর একদম অপোজিটই হলো সি বিচটা। তো তোমরা দেখতে পাচ্ছ যে ভিউটা আমার হোটেলটার থেকে কতটাই মানে সুন্দর দেখার মতন। কিন্তু আনফর্চুনেটলি আমার যে হোটেলটার থেকে রুমটা যে ছিল সেটার মানে উইন্ডোর থেকে সিটা দেখা যেত না, কিন্তু ব্যালকনিতে বেরোলেই পুরো সিটা মানে পুরো সমুদ্রটা একদম চোখের সামনে মানে মুগ্ধ করে দিত, এত ভালো লাগতো যে ভিউটা। তো আমরা কি করলাম, টিকিট কেটে এসে কাবেরীকে নিয়ে আসলাম বিচে। ও তো জলের ভয়ে মানে পাগল হয়ে গেছে, কেননা কি করবে, ও এতই ভয় পাচ্ছিল আর তার উপরে এক্সাইটেডও ছিল, কেননা সমুদ্রে ওর প্রথমবার আসা। আর অ্যাকচুয়ালি আমিও ভীষণ এক্সাইটেড ছিলাম ওর সাথে সাথে, কেননা আমরা বিয়ের পরে প্রথমবার এই সোলো ট্রিপে এত দূরে এসেছি, তো আমি খুবই আনন্দিত ছিলাম। আর ওকে এত খুশি দেখে আমার নিজেরই খুব ভালো লাগছিল, কেননা এইসবই আমরা লাইফে যখন লাস্ট মোমেন্ট থাকবে আমাদের লাইফে, তখন এই মেমোরিজগুলোই আমাদের সাথে যাবে। টাকা পয়সা কী কামিয়েছি কী কামাইনি, শত্রুতা এইসব কিছু থাকে না মানুষের। তো যতটা পারবে তোমরা চেষ্টা করবে যে মেমোরিজ ক্রিয়েট করতে, কেননা যখন তোমরা বেড রিডেন থাকবে লাস্ট।